জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণের শতকোটি প্রণাম প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দদের প্রতি। Bedbani প্রথম খণ্ড পাঁচ নং পত্রাংশ শ্রী শ্রী রামঠাকুর। এই সংসারে কোনো মাত্র সত্যের বন্ধনে থাকাই পরম তত্ত্ব, পরম পদ, ইহা বই জগতে কিছু নাই। সংসার নিত্য নিত্যের তরঙ্গ, এ তরঙ্গ হইতে নিষ্কৃতির জন্য অভিমানের সত্তাকে মার্জনা করিতে হয়। জীবে দয়া, নামে রুচি, বৈষ্ণব সেবন, ইহা বই কিছু নাই শোনো সনাতন। এই শব্দটি সকল জীবের পক্ষেই কণ্ঠহার। ঐহিক সুখ আর দুঃখ সকলই ক্ষণভঙ্গুর। ক্ষমাই দয়ার আধার, ত্যাগই সত্যের সার, পবিত্রতাই ধর্ম। যাহাতে মনের কোনো রকম অশান্তি মলিনত্ব না হয় তদ্বিষয়ে সহিষ্ণুতার দ্বারা মার্জনা করাই উচিত। ক্ষণিকের সুখে মজিয়া থাকিলে পরে পরিণামে দুঃখই থাকে, পরিত্রাণের জন্য অবশিষ্ট সুখরূপ সত্যের লেশও থাকে না। ঐহিক সুখে মত্ত হইয়া কৃত ধর্ম নষ্ট করিতে নাই। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। সবাই ভালো থাকবেন। জয় রাম, জয় গোবিন্দ।